আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি হাফ মুন। এই পিঠাটা একবার বানালে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। এখানে দুইটা ডিম নিয়েছি, হাফ কাপ নিয়েছি চিনি, হাফ চা চামচ নিয়েছি লবণ। এখন ডিম আর চিনিটা ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। ফেটানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও দিতে পারেন। এখানে 1 চা চামচ দিয়েছি কালো জিরা। ডিম আর ময়দা ডিমের সাথে ভালোভাবে মাখিয়ে একটা মসৃণ খামির তৈরি করে নেব। খামিরটা রেডি হয়ে গেছে। এখন এখান থেকে অর্ধেকটা নিয়ে নেব। অর্ধেকটা নিয়ে একটা হাফ ইঞ্চি সাইজের রুটি বানিয়ে নেব। উপর থেকে হালকা একটু ময়দা ছিটিয়ে দেব। এখন একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা ঠিক কেমন পাতলা হয়েছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাফ ইঞ্চির মতো রেখেছি। এখন একটা কুকি কাটার দিয়ে হাফ মুনের শেপে পিঠাগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কেটে নিতে পারেন। দেখুন, এইভাবে প্রতিটা পিঠাই কেটে নিচ্ছি। এই যে পিঠাগুলো রেডি হয়ে গেছে। এখন চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে। এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
পিঠাগুলো যখন ভাজবেন তেলটা যেন বেশি একটা গরম না থাকে, নয়তো উপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা একদমই সিদ্ধ হবে না। মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। এখন পিঠাগুলো তুলে নেব তেল থেকে। আপনারা যদি পিঠাগুলো সংরক্ষণ করতে চান তাহলে আর একটু কালার করে চুলা থেকে নামিয়ে নেবেন। দেখুন প্রতিটা পিঠা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন তেল থেকে তুলে পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।